আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি এসেছিলাম গত দুই থেকে আড়াই মাস আগে, একবার দেখিয়েছিলাম আমরা লাইভে এই এখানে আমাদের করমজা গ্রামের আমাদের যেই চাষাবাদের জমি সেখানে এসেছি ক্ষেত। এই যে পেঁয়াজ চাষ হচ্ছে, পেঁয়াজের ব্যাপারটা আমি এর আগে বলেছিলাম। আমার বড় ভাই ওনার ক্ষেতে আসছি পেঁয়াজ দেখতে, ভালো পেঁয়াজ হয়েছে এবছর। এই যে উনি প্রতি বছর এরকম পেঁয়াজ চাষ করে থাকেন। ভাই, এক বিঘা খেতে কত মন হতে পারে এবছর ধারণা করা হচ্ছে?
এবছরে সত্তর মন হবি, সত্তর সত্তর মন হবি।
সত্তর মন, মানে বলা ধারণা করা যায় যে একটা উচ্চ ফলন হয়েছে ইনশাল্লাহ, নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেঁয়াজ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ফসল, ভালো হয়েছে।
আর তবে অন্য অন্য বছরের তুলনায় পেঁয়াজ একটু এবছরে দামটা একটু কম। আমরা বলছি যে কৃষক পেঁয়াজ, দেখুন এই যে আমাদের পাবনার পেঁয়াজ সারা বাংলাদেশে বিখ্যাত। এই পেঁয়াজের এই দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। পাবনার পেঁয়াজের এমনিতেই বাংলাদেশে একটা ভালো আলাদা কদর আছে। ব্যাপক হারে আমাদের পুরো মাঠে বিস্তীর্ণ যে ফসলের মাঠে ব্যাপক হারে পেঁয়াজ চাষ হয়েছে। এখন এবছর পেঁয়াজের দাম নিয়ে বলছিলাম যে অন্য অন্য বছরের তুলনায় একটু কম। আমরা জানি গত বছর, শুধু গত বছর না, প্রতি বছরই পেঁয়াজ নিয়ে একটা আলাদা রাজনীতি হতো। আমাদেরকে বলা হতো পেঁয়াজ ছাড়া তরকারি খেতে, হ্যাঁ পেঁয়াজ এই হচ্ছে সেই হচ্ছে, ইন্ডিয়া থেকে আসে না নাকি আসে কি, কত রকমের কিছু সিন্ডিকেট হতো। এবছর সিন্ডিকেট নেই, আল্লাহ রহমতে দামটা কম। কিন্তু কৃষকের জন্য এইটা একটা বিপত্তির কারণ যে দাম কম হলে কৃষকের এই পেঁয়াজ চাষের যে খরচটা ব্যয়ের তুলনায় মানে আয়টা একটু কম হয়ে যায়, মানে ন্যায্য মূল্যটা কৃষক সবসময় পাচ্ছে না। যাই হোক, আমরা আমাদের যারাই সরকারে থাকবেন, ক্ষমতায় থাকবেন, তাদের কাছে আমরা অবশ্যই আহ্বান করব কৃষকের জন্য প্রণোদনা। যেমন কৃষককে সহযোগিতা করা যায় বীজ দিয়ে যখন পেঁয়াজ রোপণ করে, সার দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে এই পেঁয়াজ চাষ যেন সহজ করা যায়, সে দাবি তো আমাদের অবশ্যই থাকবে। ভাই, আপনাদের মানে পেঁয়াজ চাষের কোনো রকমের প্রতিবন্ধকতা বা আরও সরকার থেকে কি ধরনের কিছু সহযোগিতা পেলে বা কি ধরনের পরামর্শ পেলে কোনো উপকার হতো, এরকম কিছু বলতে পারবেন?
আমার সার আর বীজ এইগুলো একটু হাসিবি দিলে আমরা একটু পর্তায় পাই। সারেই হলো আমাদের মারে বেশি, সারের বেশি দাম আর বীজ বীজের দাম বেশি দেয় বীজ।
সারের বেশি দাম নাকি? ও আচ্ছা আচ্ছা, এগুলো হলে আরো বেশি সহজভাবে চাষ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, সহজ হতে হয়, কারণ কৃষকের তো কিছু থাকে না, খরচ করতে করতে কিছু থাকে না, ওই অল্প কিছু বাঁচে।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন আমার বড় ভাই, আমাদের এখানে যারা পেঁয়াজ, এই যে দেখেন সবাই পেঁয়াজ তুলতেছে। যার ও আরেকটা কথা, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম জাহাঙ্গীর ভাইকে, ইনি কিন্তু একদম একেবারে প্রান্তিক কৃষক। এনারা প্রত্যেকেই কৃষক, কৃষি কাজ করেন। কৃষকদেরকে যারা সম্মান দিতে পারে না তাদের তো মানে বাংলাদেশের নাগরিক হিসেবে আমি কৃষককে নিয়ে গর্ব করি। কেন জানেন? কৃষকরা আমাদের পুরো জাতির খাবার মানে অন্ন যোগাচ্ছে পরিশ্রম করে। কি পরিশ্রম করতে হয় দেখুন, তিন মাস আগেই পেঁয়াজের বীজ রোপণ এক কালো ধরনের ছোট ছোট দানা পেঁয়াজ, মানে দানা রোপণ করে চা বীজতলা তৈরি করতে হয়, সেখান থেকে আবার খেতে রোপণ করতে হয়। চাষবাস কত কিছু পরিচর্যা করে এই পেঁয়াজ পর্যন্ত নিয়ে আসতে হয়েছে। এই কৃষকরা আমাদের গর্বের কৃষকরা, এনারা এগুলো করে থাকেন। এর জন্য আমি কৃষকদের নিয়ে আমি খুব গর্ব করি। দেখুন আমার আত্মীয় স্বজনেরা সবাই, আমার গ্রামবাসী, ওই যে এক মুরব্বী আছেন আমাদের মামা, তারপরে আমাদের এই যে আরও একটি কথা, আমাদের এখানে দলীয় নেতাকর্মীদের মধ্যে থেকে অনেকেই আছেন। দেখুন আমরা হালাল উপার্জন করি, কাজ কর্ম খেয়ে যে। এখানে আরেকটি গর্বের বিষয় যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। বাংলাদেশ কৃষক দলের পক্ষ থেকে সকল কৃষককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে আমার গাদন ভাই আমাদের হারা চক।
হ্যাঁ, এক মিনিট।
এই যে ভাই।
সিন্ডিকেট নাই।